Would it not be the same without you in it? And I'm so glad to be here at the same time as you. I love you so much.
এবার নিজের জন্মদিনে বন্ধুর বাড়িতে গিয়ে কেক কেটে আনন্দ করল আব্রাম খান জয়। নিজের জন্মদিনে কত খুশি জয়। প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মতামত জানান।
Full human to walk the face of this earth. So I just wanted to pop in and tell you that A, I love you. B, I hope you feel all the love in the entire world today. And C, this year is going to be your best one yet. Anyway.
৮ বছর পূর্ণ হয়ে ৯ বছরে পা রেখেছে শাকিব খান অপু বিশ্বাসের একমাত্র ছেলে আব্রাম খান জয়। যেমন বড় হয়েছে জয়, তেমনি তার বন্ধু শুভাকাঙ্ক্ষী হয়েছে অনেক। মজার বিষয়টি হচ্ছে অপু বিশ্বাসের ঘনিষ্ঠজনের ছেলে হচ্ছে আব্রাম খান জয়ের বন্ধু। তারা একই স্কুলে পড়াশোনা করে। সেই ধারাবাহিকতায় প্রতি বছর নিজের জন্মদিনে বন্ধুর সাথে আনন্দ করে এই সাকিব পুত্র। আর তাই তো এবার নিজের জন্মদিনে বন্ধুর বাড়িতে ঘুরতে গিয়েছিল আব্রাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা যাচ্ছে বন্ধুর বাড়িতে গিয়ে খুব আনন্দ করছে জয়। জয়ের জন্মদিন উপলক্ষে টেবিল ভর্তি নানা পদের মিষ্টি পায়েসের আয়োজন করা হয়েছে। পায়েসের উপরে আবার জয়ের নাম লেখা রয়েছে। পুরো রুম বেলুন এবং ফুল দিয়ে সাজানো হয়েছে। এরপর কেক কাটা শেষে সকলের প্রিয় আব্রাম খেলনা গাড়ি নিয়ে বেশ ব্যস্ত হয়ে পড়েছে। রিমোট কন্ট্রোল গাড়ি নিয়ে সময় কাটাচ্ছে এই সাকিব পুত্র। বন্ধুদের সাথে জয়ের আনন্দ যেন শেষই হচ্ছে না। সব মিলে জন্মদিনকে কেন্দ্র করে আনন্দ করে সময় কাটালো শাকিব খান অপু বিশ্বাসের ছেলে জয়। অন্যদিকে নিজের জন্মদিনকে কেন্দ্র করে বাবা মা থেকে শুরু করে নেটিজেনদের শুভেচ্ছায় ভাসছে আব্রাম। অন্যদিকে অপু বুবলির সম্পর্ক দা কুমড়া হলেও সাকিবের দুই ছেলে জয় বীরের মধ্যে সম্পর্ক বেশ ভালো রয়েছে যোগাযোগ। জয়ের জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা জানায় শাকিব খানের আরেক পুত্র শেহজাদ খান বীর। বুবলির ফেসবুক পেজ থেকে বীরের একটি ভিডিও পোস্ট করা হয়। সেখানে শেহজাদ খান বীরকে বলতে শোনা যায়, হ্যাপি বার্থডে জয় ভাইয়া, I love you so much. বুবলির page থেকে শেয়ার করা বীরের ওই ভিডিওতে অনুরাগীরা বেশ প্রশংসায় ভাসান। একজন লিখেছেন, বাহ, বড় ভাইকে কি সুন্দর উইশ করছে, এটাই বুবলির পারিবারিক শিক্ষা।